Welcome to Studyadda. দেখো আজকে ইতিহাসের অশোক সিরিজের তিন নম্বর ক্লাস। আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, যদি বলতে পারি প্রাচীন ভারতের ইতিহাস থেকে, যে প্রাচীন ভারতের ইতিহাস, মধ্য ভারতের ইতিহাস এবং যে আধুনিক ভারতের ইতিহাস, এই তিনটে টপিক আমাদেরকে পড়তে হয় বেশিরভাগ। তো এই তিনটে টপিকের মধ্যে যদি বলি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আজকের এই সিন্ধু সভ্যতার ইতিহাস। মানে প্রাচীন ভারতের ইতিহাসে যদি দশটা টপিক থাকে, তার মধ্যে সবথেকে প্রথম থেকে যদি বেশি প্রশ্ন আসে, তো এটা এই টপিকটা থেকে কিন্তু বেশি প্রশ্ন আসে। প্রায় বলতে পারি যে খুব গুলিয়ে যাওয়ার মতো জিনিস কিন্তু এখানে আসে। তো চলো আমি সেখানে ট্রিক্স দিয়ে মজার ছলে এই জিনিসটা তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করে দেবে। তো চলো আজকে প্রথম পিপিটিতে চলে যাই। সিন্ধু সভ্যতা একটা নোট, এটা সিন্ধু সভ্যতা ছিল প্রাচীন বিশ্বের চারটি প্রাচীনতম নদীকেন্দ্রিক সভ্যতার মধ্যে অন্যতম। মেসোপটেমিয়া, মিশর, চীন আর এর মধ্যে আয়তনে বৃহত্তম। আবিষ্কারক হচ্ছে উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি হরপ্পা এবং উনিশশো বাইশ সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো। তো এটা আমাদের ভুলে যায় যে দয়ারাম সাহানি এবং মহেঞ্জোদারো সরি রাখাল দাস বন্দ্যোপাধ্যায় কী করে মনে রাখবো। তো আমি মাঝখানে, আমি ভিডিওর মাঝখানে অবশ্যই ট্রিক্সটা বলবো, তো শেষ অবধি ভিডিওটা দেখো। তত্ত্বাবধায়ককে সেই সময় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া অর্থাৎ এএসআই এর director general sir John Marshall উনিশশো সরি একটু উনিশশো চব্বিশ সালে আনুষ্ঠানিকভাবে এই সভ্যতার কথা বিশ্বকে জানান। তাহলে কে তখন ইয়ে কে ছিল আর এএসআই এর? John Marshall, John Marshall. Next, ভৌগোলিক বিস্তার তেরো লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছিল। উত্তরে মান্ডা অর্থাৎ জম্মু কাশ্মীর চেনাব নদী। দেখো প্রত্যেকটা কিন্তু একটা নদী আছে, দেখতে নিতে কিন্তু প্রত্যেকটা যদি আমি এটাকে ভাবি, এটাকে যদি বলি আমি, উত্তরে চেনাব নদী, দক্ষিণে প্রবারা নদী, প্রবারা নদী, দাইমাবাদ মহারাষ্ট্র, আলমগীরপুর পূর্বে আলমগীরপুর উত্তরপ্রদেশ, আচ্ছা পশ্চিমে বেলুচিস্তান দাস্তা নদী। আচ্ছা তো এইদিকে বলবো মহারাষ্ট্র, তো এইখানটা আরে দক্ষিণেই তো পড়ছে না, সেই জন্য এখানে বলছে এইরাম জায়গা জুড়ে, এরাম জায়গা জুড়ে, ঠিক আছে, এই জায়গাটা জুড়ে। সরি, নেক্সট, প্রত্নতাত্ত্বিক কেন্দ্র বিশেষ আবিষ্কার। দেখো হরপ্পা, হরপ্পা হচ্ছে এখন পাঞ্জাব পাকিস্তানে। রাবি ইরাবতী নদীতে, দেখো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? ইরাব রাভি ইরাবতী নদীর তীরে অবস্থিত। ছটি করে মোট বারোটা শস্য ভাণ্ডার পাওয়া গেছে, ছটি করে। এইচ এবং আর থার্টি সেভেন নামক দুটো কবরস্থান পাওয়া গেছে। দেখো এত গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু কোনো জায়গায় দেওয়া নেই, তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, অনেক কিন্তু তথ্য আছে এখানে। তামার তৈরি ইক্কাগাড়ি এবং মাটির তৈরি স্ত্রী মূর্তির পেট থেকে চারাগাছ বের হওয়ার নিদর্শন এখানে পাওয়া গেছে, উর্বরতা দেবী যেটাকে বলেছে, ঠিক আছে। নেক্সট, মহেঞ্জোদারো সিন্ধু পাকিস্তান। মহেঞ্জোদারো সবথেকে মৃতের স্তূপ, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বৃহৎ স্নানাগার এগারো দশমিক আট আট, সাত দশমিক শূন্য আট এবং দুই দশমিক চার তিন মিটার মজুতে মেঝেতে বিটুমিন ব্যবহার করা হয়েছিল, বিটুমিন। বৃহৎ শস্য ভাণ্ডার, এটি ছিল শহরের বৃহত্তম কাঠামো। ব্রোঞ্জের তৈরি নর্তকী মূর্তি পাওয়া গেছে, পশুপতি শিবের মূর্তি পাওয়া গেছে, বয়ন করা সুতির কাপড় পাওয়া গেছে। নেক্সট, লোথাল গুজরাট ভারত, ভগবান নদীর তীরে অবস্থিত, এটাকে মিনি মহেঞ্জোদারো বলা হয়, মিনি মহেঞ্জোদারো লোথালে বলা হয়। প্রাচীন বিশ্বের অন্যতম ম্যান মেড ডকওয়ার্ড বা বন্দর পাওয়া গেছে এখানে। ধানের ধাতের তুষ, দাবা খেলার বোর্ড, কম্পাসের মতো যন্ত্র পাওয়া গেছে। যুগ্ম সমাধি অর্থাৎ স্বামী স্ত্রীকে একসাথে কবর দেওয়ার প্রমাণও এখানে পাওয়া গেছে।
নেক্সট, ধোলাবিরা কচ্ছ গুজরাট। শহরটি তিনটে ভাগে বিভক্ত ছিল, অন্যান্য শহর ছিল দুভাগে। উন্নত জল সংগ্রহ পদ্ধতি, বিশাল স্টেডিয়াম পাওয়া গেছে। দশটি বড় অক্ষরের একটি বিজ্ঞান ফলকের সাইনবোর্ড পাওয়া গেছে। এটা একটা প্রশ্ন হতেই পারে। নেক্সট, কালীবঙ্গান অর্থাৎ রাজস্থানের ঘরঘরা নদীর তীরে অবস্থিত কালো চুড়ি, এটা একটা ইম্পর্টেন্ট। কালীগঞ্জ শব্দ অর্থ কালো চুড়ি। নাঙ্গল দিয়া চাষের জমি, উটের হাড় প্রভৃতি পাওয়া গেছে। এখানে সাতটি অগ্নিকুণ্ড পাওয়া গেছে যা ধর্মীয় কোনো আচারের ইঙ্গিত দিচ্ছে। নেক্সট, দেখো এবার হচ্ছে একটা পরে না, আগে বাচ্চাবেলায় যখন আমরা পড়তাম যে নগর পরিকল্পনা সভ্যতা কেমন ছিল, সিন্ধু সভ্যতা, তো সেরকমই কিছু জিনিস, মানে এখানে তো আর তোমাকে ডেসক্রিপটিভ লিখতে দেবে না, হয়তো লিখতে দিতে পারে যখন তুমি ডাব্লিউবিপিএসআই ডাব্লিউবিপিএসআই এসআই কেপিএসআই যে সামনে এক্সাম আছে সেখানে দিতে পারো, তো এটাও তোমরা লিখতে পারো। তো আমি সেখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে দিয়েছি। দেখো গ্রিড পদ্ধতি, শহরের আয়তকারগুলো ব্লকে বিভক্ত ছিল, শহরগুলো আয়তকার ব্লকে বিভক্ত ছিল, রাস্তাগুলো সমকোণে ছেদ করতো। সিটাডেল, শহরের পশ্চিমাংশে এক উঁচু দুর্গ এলাকা থাকতো যেখানে মানুষ প্রশাসনিক ভবন ও শস্য ভাণ্ডার থাকতো। পূর্ব দিকে নিচু অংশে কোনো সাধারণ মানুষ থাকতো। কেন না পশ্চিমাংশে উঁচু এলাকা কেন থাকবে? কেন দুর্গ এলাকা থাকবে, সেখানেই তো মানে তাদের প্রশাসনিক মানে বিভিন্ন রকম বিচার বিবেচনা হতো এবং শস্য ভাণ্ডার যে রকম রাজকোষ ফাজকোষ সেখানে রাখা হতো। নিকাশি ব্যবস্থা, প্রতিটি বাড়ির নর্দম নর্দমার রাস্তার বড় ড্রেনের সাথে যুক্ত ছিল। ড্রেনগুলি পোড়া ইট বা পাথরের স্ল্যাব দিয়ে ঢাকা থাকতো। আচ্ছা, পোড়া ইট মানে ব্যবহার করা হতো, যার অনুপাত ছিল four is to two is to one. Next, সামাজিক ও অর্থনৈতিক জীবন। প্রথম তুলা চাষ এরাই করেছিল, এই যে প্রথম প্রথম তুলা চাষ এরাই, গ্রিকরা বলতো সিন্ডন। গম, বার্লি, তিল, মটর, সরিষা প্রধান ফসল ছিল। চাষের কাজে কাঠের নাঙল এবং পাথরের কাস্তে ব্যবহার হতো। পশুপালন, কুঁজ বিশিষ্ট ষাঁড় ছিল প্রধান উপাস্য এবং পালিত পশু। তাছাড়া কুকুর, বিড়াল, মহিষ, ছাগল, ভেড়া পালন করা হতো। ঘোড়া তারা গৃহপালিত পশু হিসেবে ব্যবহার করতো না। লোথাল এবং সুরকোতায় ঘোড়ার হাড় পাওয়া গেলেও ঐতিহাসিকদের মতে আর্যদের আগে ঘোড়ার ব্যবহার ঘোড়ার ব্যাপক ব্যবহার ছিল না। মতে আর্যদের আগে ঘোড়ার ব্যাপক ব্যবহার ছিল না, ঘোড়ার ব্যাপক ব্যবহার ছিল না। নেক্সট, বাণিজ্য। মেসোপটেমিয়ার সাথে গভীরভাবে বাণিজ্য সম্পর্ক ছিল। সুমেরীয় লিপিতে সিন্ধু অঞ্চলকে বলা হতো মেলুহা। লোথাল এবং সুতানগরের প্রধান বন্দর ছিল, এগুলো ছিল প্রধান মানে বন্দর, সমুদ্র বন্দর। আমদানি তামা রাজস্থান, সোনা কর্ণাটক, টিন আফগানিস্তান, নীলকান্তমণি আফগানিস্তান। নেক্সট, শিলমোহর মানে শিল্প সংস্কৃতি। এটা অধিকাংশ শিলমোহর স্টিয়াটাইট বা নরম পাথরের তৈরি ছিল। বর্গাকার এবং আয়তাকার আকৃতির শিলমোহরগুলো মূলত বাণিজ্যের পরিচায়ক হিসেবে কাজ করতো। সবচেয়ে বেশি পাওয়া গেছে ইউনিকর্নের ছবি। এদের লিপি ছিল চিত্রলিপি। লেখার পদ্ধতি ছিল বৌস্ট্রোফেন্ডন, পরবর্তী অর্থাৎ ডান থেকে বাম এবং বাম থেকে সরি পরবর্তী ডান থেকে বাম এবং পরবর্তী লাইনে বাম থেকে ডানে। সরি দেখো লেখাটা বুঝিয়ে দিচ্ছি, প্রথমে এই দিক থেকে এই দিকে লিখতো, তারপর আবার এই দিক থেকে এই দিক, মানে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ। যেমন যদি গোল হয়ে বলে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, তাহলে প্রথমে এই দিক থেকে এই দিকে, তারপর কি না সরি প্রথমে এই দিক থেকে এই দিকে, সরি ডান থেকে বামে, সরি প্রথমে ডান থেকে বামে, এই দিক থেকে এই দিকে, তারপরে এই দিক থেকে এই দিকে। নেক্সট, ধর্ম, তারা প্রকৃতির উপাসক ছিল, মাতৃদেবী ছিল প্রধান উপাস্য। পশুপতি শিব, এটা তো এগুলো হচ্ছে লিঙ্গ, যোনি পূজা এবং অশ্বত্থ গাছ সাপের পূজা প্রচলিত ছিল। নেক্সট, পতনের কারণ, বিভিন্ন কারণে পতন হয়ে যায়। তো চলো পতনের কারণ তার পরে না, তো চলো আমি আগে তোমাদের ট্রিক্সটা বলে দিই। দেখো মরাদহ মনে রাখবে, মরাদহ, মরাদহ, মহেঞ্জোদারো রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মরা, আর দহ দয়ারাম সাহানি হরপ্পা, এইভাবে মনে রাখতে হবে। নেক্সট, কিছু কি পয়েন্টস দিয়ে দিয়েছি। বৃহত্তম ভারতীয় সাইট রাখিগড়ি, একমাত্র সিটাডেলহীন শহর চান্দুহারো, প্রথম আবিষ্কৃত সাইট হরপ্পা উনিশশো একুশ, কোন ধাতুর ব্যবহার যন্ত্রণা লোহা, প্রধান বাণিজ্যিক বিনিময়ের মাধ্যম বিনিময় প্রথা, টেরাকোটা নাঙ্গল পাওয়া গেছে কোথায় না বানওয়ালি, বানওয়ালি, বানওয়ালি। নেক্সট, তো এবার কিছু এমসিকিউ প্রশ্ন, তো দেখো তার সঙ্গে আমি উত্তরটাও লিখে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। সিন্ধু সভ্যতা কোন স্থানটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃত হয়েছে? তো এটা হিসাবে ধোলাভিরা, গুজরাটে অবস্থিত। মহেন্দ্র শব্দের অর্থ কি? মৃতের স্তূপ। নেক্সট, সিন্ধু সভ্যতা কোন ব্যবহার জানতো না? বললাম লোহা। লোথাল প্রত্নতাত্ত্বিক কেন্দ্রটি কোথায় অবস্থিত? ভোগবার। নেক্সট, একমাত্র সিন্ধু শহর যেখানে কোনো সিটাডেল বা উচ্চ দুর্গ ছিল না, চান্দুহারো। সিন্ধু সভ্যতার বৃহত্তম ভারতীয় কেন্দ্র কোনটি ছিল? রাখিগড়ি, হরিয়ানায় অবস্থিত। নেক্সট, পশুপতি শিব শিলমোহরে কোন নিচের কোনটি প্রতিকৃতি পাওয়া যায়নি? সিংহ। সিন্ধু লিপির লেখার পদ্ধতিকে কি বলা হতো? বুস্ট্রোফেডন। নেক্সট, ধান চাষের নিদর্শন কোথায় পাওয়া যায়? লোথাল ও রংপুরে পাওয়া গেছে। ক, সুরকোটদা সাইটটি কেন বিখ্যাত? ঘোড়ার হাড়ের নিদর্শন। সিন্ধু সভ্যতার বাণিজ্যিক বিনিময় প্রথা কী ছিল? বিনিময় প্রথাই ছিল। কালীবঙ্গান শব্দের অর্থ কী? কালীচুরি। নেক্সট, সিন্ধু সভ্যতার শস্য ভাণ্ডার সবচেয়ে বেশি কোথায় দেখা যায়? হরপ্পায়। মেসোপটেমিয়ার লিপিতে সিন্ধু অঞ্চলকে কী নামে উল্লেখ করা যায়? মেলুয়া। নেক্সট, তো চলো এই দেখো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি আমি। তো এই টপিকটা কেমন লাগলো এবং পরবর্তীতে আমরা যে টপিক আনবো, একটা যে কোনো টপিক তোমরা কমেন্ট করে দাও যে প্রাচীন ভারতীয় সভ্যতা যে পরস্পর পড়াতে হবে এর কোনো মানে নেই, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা কমেন্ট করে জানাও। যদি যেটা আমরা বেশি পাবো, যে মনে হবে যে বেশি কমেন্ট করবে তোমরা, সেই টপিকটাই কিন্তু আমি এর পরের ভিডিওতে নিয়ে আসবো। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।